তিন চিপ পাইতেছে নাকি এইখানে 10 জন 3 জন।
আসসালামু আলাইকুম। মিনি প্রতিযোগিতা খেলা চলছে, প্রতি আসন ৬,০০০ টাকা করে। ব্রাহ্মণবাড়িয়া জেলা, সরাইল থানা, কালীগঞ্জ ইউনিয়নের মধ্যে আছে। এটা হচ্ছে আপনার সরাইল কলেজের পশ্চিম পাশে, বীরেশের যে দিকে আছে তার পাশে ছোট্ট একটা পুকুরে মিনি প্রতিযোগিতা চলছে। বর্তমানে পূর্ব পাশে ১ নম্বর ২ নম্বর প্রাইজে আছে। আর আমাদের মাছের মধ্যেও মাছ লাগাইছি, কিন্তু আমরা এখনও প্রাইজে যেতে পারি নাই। তো ইনশাল্লাহ আশা আছে, দেখা যাক। এমনি ছোটো মাছ অনেকগুলো ধরছি, ফাঁকে ফাঁকে ১ কেজি ২০০ গ্রাম ৩০০ গ্রাম পর্যন্ত আমরা ধরছি, কিন্তু আমরা কোনো প্রাইজে যেতে পারিনি এখনও। তো ইনশাল্লাহ চেষ্টায় আছি। যারা অনলাইনে মাছা বুকিং দিতে চান তারা আমার এই মেসেঞ্জারে ইনবক্স করেন, পরবর্তী খেলার ডেট এবং তারিখ জানিয়ে দেওয়া হবে। এটা হচ্ছে আমাদের উস্তাদ কোহিনুর ভাই
না কুত্তা নাই। আরে আই ওইটা আমি আগে গেছি আমার আইছেন আপনার আইলে
ছিপ ফালাইতেছেন, দেখা যাক কি হয়।
যে উঠ মারে হুকুন ভাই ভাই হিয়েন যেন হিয়েন যেন
আমাদের খোকন ভাই একটি মাছ হিট করছে, রুই মাছ, সম্ভবত মাপে আসবে না।
নাই 1.5 কেজি দিয়ে পুরস্কার ভাই অত লজ্জা ওজন আইছে না, আর কোনো মাছ লাগবে না।
আরো ডাইনে বাকি
এক ঘন্টা উচ্চারণ 1 ঘন্টা আগে লিয়া বড় মাছ হইলে তো মিস করলে তুমি।
আধারের সমস্যা লেগে লেয়ারের সমস্যা, প্লাস অনেকের রাশিতে সমস্যা আছে।
লেয়ারে লেয়ার সমস্যা।
অনেকের ছিপে দেখা যাচ্ছে মাছ খেতেছে না, যে আরেকজন বইব, আপনি খেতেছে না একজন তুলে মাছ লাগবে। এটা দুইজন ছিপ পেলে একজন লাগবো, একজন লাগবে, এটা নিয়ম।
আরেকটা মাছ হিট হয়েছে, এটাও ছোট মাছ, এটা প্রাইজে আসবে না মনে হয়। আমাদের কোহিনুর ভাই একটা মাছ হিট করছে, মাছের সাইজ ছোট, এটা প্রাইজে আসবে না মনে হয়।
এই হাতে মারছে না, লাগিয়ে গেছে।
আমাদের কোহিনুর ভাই হিট করছে একটা মাছ, দেখি মাছটা মনে হচ্ছে একটু বড়, আমরা কিছুক্ষণ অপেক্ষা করি দেখি।
হেন্দা যাবে দিও না, হেন্দা কোনো মাছ আনন জানা কই ভাই। এই বামাতে বামাতে কোনো মাছ আইতো না, হারা দিব এর মধ্যে সাইটে আছে। রিল নজার বাড়ির লাইন।
না না, এটা প্রাইজে যাবে না।
আরে কেমন না ডালেন না ফজল ভাই। আরে বাড়ি দিন না।
যাইব যাইব যাইব।
2 কেজি যাও দেখাও। দেখাও তো। যাও দেখাও। মনে সাত মিটাই।
মাছটি মাপানোর জন্য নিয়ে যাচ্ছে, দেখি মাছটি প্রাইজে আসে কিনা। যেহেতু মিনি প্রতিযোগিতা, 1.5 কেজির উপর এখনো পর্যন্ত কেউ বড় মাছ পায় নাই। আমরা দেখি, আমরা ভাইয়ের মাছটা দেখি কতটুকু হয়। আপনারা সবাই সাথে থাকুন। মাছটি এখন মাপবে দেখি। মাছটা দেখি ওজন কতটুকু হয়েছে। 1 কেজি 398 গ্রাম।
98 গ্রাম, হ্যাঁ।
মাপাইছে?
না।
না, আইছে না, মাপাইছে না।